সকলকে আবারও স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল স্টাডি উইথ আকাশে। আজকের ক্লাসে আমরা ভারতের দু হাজার এগারো সালের জনগণনার কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করব। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, কারণ প্রতিটি প্রশ্নই তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই গুরুত্বপূর্ণ। তো শুরু করবো আজকের ক্লাস। বাট শুরু করার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং শেষ অবধি থেকে যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং ভিডিওটিকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। এবং এরকম G K topic wise video class দেখতে চাইলে তোমরা অবশ্যই আমার ভিডিওর প্লেলিস্টটা ফলো করতে পারো। তো শুরু করবো আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম কোশ্চেন, কোশ্চেন নাম্বার ওয়ান, কত সালে প্রথম আদমশুমারি বা সেন্সাস অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান এ আঠারোশো বাহাত্তর সালে। লর্ড মেয়র সময়কালে আঠারোশো বাহাত্তর সালে প্রথম আদমশুমারি বা সেন্সাস অনুষ্ঠিত হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার টু, প্রথম সিনক্রোনাস বা সিস্টেমেটিকভাবে আদমশুমারি কবে হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশান সি আঠারোশো একাশি সালে। লর্ড রিপনের সময়কালে আঠারোশো একাশি সালে প্রথম সিনক্রোনাস বা সিস্টেমেটিকভাবে আদমশুমারি হয়েছিল। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার থ্রি, স্বাধীন ভারতের প্রথম আদমশুমারি কত সালে হয়? সঠিক উত্তরটি হলো অপশান ডি উনিশশো একান্ন সালে। উনিশশো একান্ন সালে স্বাধীন ভারতের প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয়েছিল। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফোর, দু হাজার এগারো সালের আদমশুমারির মোটো কী ছিল? সঠিক উত্তরটি হলো option A our census our future. দু হাজার এগারো সালের আদমশুমারির মোটো ছিল আওয়ার সেন্সাস our future. পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফাইভ, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের জনসংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশান সি একশো একুশ মিলিয়ন। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের জনসংখ্যা হলো একশো একুশ মিলিয়ন। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার সিক্স, বিশ্বের জনসংখ্যার দিক থেকে ভারতের স্থান কত? সঠিক উত্তরটি হলো অপশান সি দ্বিতীয়। বিশ্বের জনসংখ্যার দিক থেকে ভারতের স্থান হলো দ্বিতীয়। তোমরা এর সাথেই মনে রেখো, বিশ্বের জনসংখ্যার দিক থেকে প্রথম স্থানে রয়েছে চীন। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার সেভেন, দু হাজার এগারো সালের আদমশুমারিতে ভারতের জনসংখ্যা বৃদ্ধি কত ছিল? সঠিক উত্তরটি হলো অপশান ডি সতেরো পয়েন্ট চৌষট্টি পার্সেন্ট। দু হাজার এগারো সালের আদমশুমারিতে ভারতের জনসংখ্যা বৃদ্ধি হয়েছিল সতেরো পয়েন্ট চৌষট্টি পার্সেন্ট। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার এইট, ভারতের সবচেয়ে জনবহুল রাজ্য কোনটি?
সঠিক উত্তরটি হল অপশান সি উত্তরপ্রদেশ। ভারতের সবচেয়ে জনবহুল রাজ্য হল উত্তরপ্রদেশ এবং জনসংখ্যার দিক থেকে ভারতের মধ্যে পশ্চিমবঙ্গ চতুর্থ স্থানে রয়েছে। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার নাইন, ভারতের সবচেয়ে কম জনবহুল রাজ্য কোনটি? সঠিক উত্তরটি হল অপশান বি সিকিম। ভারতের সবচেয়ে কম জনবহুল রাজ্য হল সিকিম। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার টেন, ভারতের সবচেয়ে জনবহুল কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? সঠিক উত্তরটি হল অপশান বি দিল্লি। ভারতের সবচেয়ে জনবহুল কেন্দ্রশাসিত অঞ্চলটি হল দিল্লি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ইলেভেন, ভারতের সবচেয়ে কম জনবহুল কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? সঠিক উত্তরটি হল অপশান সি লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপ হল ভারতের সবচেয়ে কম জনবহুল কেন্দ্রশাসিত অঞ্চল। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার টুয়েলভ, ভারতের কোন রাজ্যের শহুরে জনসংখ্যা সবচেয়ে বেশি? সঠিক উত্তরটি হল অপশান সি মহারাষ্ট্র। ভারতের মহারাষ্ট্র রাজ্যের শহুরে জনসংখ্যা সবচেয়ে বেশি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার থার্টিন, ভারতের কোন রাজ্যের গ্রামীণ জনসংখ্যা সবচেয়ে বেশি? সঠিক উত্তরটি হল অপশান ডি উত্তরপ্রদেশ। ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের গ্রামীণ জনসংখ্যা সবচেয়ে বেশি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফোরটিন, ভারতের কোন রাজ্যের জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি? সঠিক উত্তরটি হল অপশান এ বিহার। ভারতের বিহার রাজ্যের জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফিফটিন, ভারতের কোন রাজ্যের জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম? সঠিক উত্তরটি হল অপশান ডি অরুণাচল প্রদেশ। ভারতের অরুণাচল প্রদেশ রাজ্যের জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার সিক্সটিন, ভারতের লিঙ্গ অনুপাত কত? সঠিক উত্তরটি হল অপশান ডি নশো তেতাল্লিশ। অর্থাৎ ভারতে প্রতি হাজার জন পুরুষের সাপেক্ষে নশো তেতাল্লিশ জন মহিলা রয়েছেন। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার সেভেন্টিন, ভারতের কোন রাজ্যে লিঙ্গ অনুপাত সবচেয়ে বেশি? সঠিক উত্তরটি হল অপশান সি কেরালা। এই রাজ্যে প্রতি হাজার জন পুরুষের সাপেক্ষে এক হাজার চুরাশি জন মহিলা রয়েছেন। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার এইটিন, ভারতের কোন রাজ্যে লিঙ্গ অনুপাত সবচেয়ে কম? সঠিক উত্তরটি হল অপশান এ হরিয়ানা। এই রাজ্যে প্রতি হাজার জন পুরুষের সাপেক্ষে আটশো উনআশি জন মহিলা রয়েছেন। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার নাইনটিন, ভারতের সাক্ষরতার হার কত?
সঠিক উত্তরটি হল অপশান বি চুয়াত্তর পার্সেন্ট। ভারতের সাক্ষরতার হার হল চুয়াত্তর পার্সেন্ট। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার টোয়েন্টি, ভারতের পুরুষ সাক্ষরতার হার কত? সঠিক উত্তরটি হল অপশান বি বিরাশি পার্সেন্ট। ভারতের পুরুষ সাক্ষরতার হার হল বিরাশি পার্সেন্ট। পরবর্তী question, question number twenty one, ভারতের মহিলা সাক্ষরতার হার কত? সঠিক উত্তরটি হল অপশান ডি পঁয়ষট্টি পার্সেন্ট। ভারতের মহিলা সাক্ষরতার হার হল পঁয়ষট্টি পার্সেন্ট। পরবর্তী question, question number twenty two, ভারতের কোন রাজ্যে সাক্ষরতার হার সবচেয়ে বেশি? সঠিক উত্তরটি হল অপশান বি কেরালা। ভারতের কেরালা রাজ্যে সাক্ষরতার হার সবচেয়ে বেশি। এই রাজ্যে সাক্ষরতার হার নাইনটি ফোর পার্সেন্ট। পরবর্তী question, question number twenty three, ভারতের কোন রাজ্যে সাক্ষরতার হার সবচেয়ে কম? সঠিক উত্তরটি হল অপশান সি বিহার। ভারতের বিহার রাজ্যে সাক্ষরতার হার সবচেয়ে কম। এই রাজ্যে সাক্ষরতার হার বাষট্টি পার্সেন্ট। পরবর্তী question, question number twenty four, ভারতের শহুরে জনসংখ্যার শতাংশ কত? অর্থাৎ ভারতের মোট জনসংখ্যার কত শতাংশ লোক শহরে বসবাস করে? সঠিক উত্তরটি হল অপশান এ একত্রিশ পয়েন্ট ছত্রিশ শতাংশ। ভারতের মোট জনসংখ্যার একত্রিশ পয়েন্ট ছত্রিশ শতাংশ লোক শহরে বসবাস করে এবং বাকি আটষট্টি পয়েন্ট চুরাশি পার্সেন্ট লোক গ্রামে বসবাস করে। পরবর্তী question, question number twenty five, দু হাজার এগারো সালের আদমশুমারি দেশের কততম আদমশুমারি ছিল? সঠিক উত্তরটি হল অপশান এ পনেরোতম। দু হাজার এগারো সালের আদমশুমারি দেশের পনেরোতম আদমশুমারি ছিল এবং যদি জিজ্ঞেস করে স্বাধীনতার পর কততম, সেটা হবে সাততম। পরবর্তী question, question number twenty six, বিশ্বের জনসংখ্যার কত শতাংশ ভারতে বাস করে? সঠিক উত্তরটি হল অপশান বি সতেরো পয়েন্ট পাঁচ শতাংশ। বিশ্বের মোট জনসংখ্যার সতেরো পয়েন্ট পাঁচ শতাংশ লোক ভারতে বাস করে। পরবর্তী question, question number twenty seven, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের সবচেয়ে বেশি জনসংখ্যার উপজাতি কোনটি? সঠিক উত্তরটি হল অপশান ডি ভিল। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের সবচেয়ে বেশি জনসংখ্যার উপজাতিটি হল ভিল উপজাতি। পরবর্তী question, question number twenty eight, ভারতের শিশুদের লিঙ্গ অনুপাত কত?
সঠিক উত্তরটি হল অপশান সি নশো উনিশ। ভারতে শিশুদের লিঙ্গ অনুপাত হল নশো উনিশ, অর্থাৎ ভারতে হাজার জন বালকের সাপেক্ষে নশো উনিশ জন বালিকা রয়েছে। পরবর্তী question, question number twenty nine, ভারতের কোন রাজ্যে গত এক দশকে জনসংখ্যা সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে? সঠিক উত্তরটি হল অপশান বি মেঘালয়। ভারতের মেঘালয় রাজ্যে গত এক দশকে জনসংখ্যা সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে। এই রাজ্যে জনসংখ্যা বৃদ্ধির হার সাতাশ পয়েন্ট নয় পার্সেন্ট। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার থার্টি, ভারতের কোন রাজ্যে গত এক দশকে জনসংখ্যা সবচেয়ে কম বৃদ্ধি পেয়েছে? সঠিক উত্তরটি হল অপশান এ নাগাল্যান্ড। ভারতের নাগাল্যান্ড রাজ্যে গত এক দশকে জনসংখ্যা সবচেয়ে কম বৃদ্ধি পেয়েছে। এই রাজ্যে জনসংখ্যা বৃদ্ধির হার মাইনাস জিরো পয়েন্ট ছয় পার্সেন্ট। পরবর্তী question, question number thirty one, ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে গত এক দশকে জনসংখ্যা সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে? সঠিক উত্তরটি হল অপশান ডি দাদরা ও নগর হাভেলি। দাদরা ও নগর হাভেলিতে গত এক দশকে জনসংখ্যা সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে। এখানে জনসংখ্যা বৃদ্ধির হার পঞ্চান্ন পয়েন্ট নয় পার্সেন্ট। পরবর্তী question, question number thirty two, ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে গত এক দশকে জনসংখ্যা সবচেয়ে কম বৃদ্ধি পেয়েছে? সঠিক উত্তরটি হল অপশান বি লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপে গত এক দশকে জনসংখ্যা সবচেয়ে কম বৃদ্ধি পেয়েছে। এখানে জনসংখ্যা বৃদ্ধির হার মাইনাস ছয় পয়েন্ট তিন পার্সেন্ট। পরবর্তী question, question number thirty three, ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলের জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি? সঠিক উত্তরটি হল অপশান বি দিল্লি। ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে দিল্লির জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি। দিল্লিতে প্রতি বর্গ কিলোমিটারে এগারো হাজার তিনশো কুড়ি জন মানুষ বসবাস করেন। পরবর্তী question, question number thirty four, ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলের জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম? সঠিক উত্তরটি হল অপশান বি আন্দামান ও নিকোবর। ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে আন্দামান ও নিকোবরের জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম। এখানে প্রতি বর্গ কিলোমিটারে ছেচল্লিশ জন মানুষ বসবাস করেন। পরবর্তী question, question number thirty five, ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে লিঙ্গ অনুপাত সবচেয়ে বেশি? সঠিক উত্তরটি হল অপশান বি পুদুচেরি। পুদুচেরির লিঙ্গ অনুপাত হল হাজার সাঁইত্রিশ, অর্থাৎ পুদুচেরিতে প্রতি হাজার জন পুরুষের সাপেক্ষে এক হাজার সাঁইত্রিশ জন মহিলা রয়েছেন। পরবর্তী question, question number thirty six, ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে লিঙ্গ অনুপাত সবচেয়ে কম?
সঠিক উত্তরটি হলো অপশান সি দমন ও দিউ। দমন ও দিউর লিঙ্গ অনুপাত হলো ছশো আঠেরো, অর্থাৎ দমন ও দিউতে প্রতি হাজার জন পুরুষের সাপেক্ষে ছশো আঠেরো জন মহিলা রয়েছেন। পরবর্তী question, question number thirty seven, ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলের সাক্ষরতার হার সবচেয়ে বেশি? সঠিক উত্তরটি হলো অপশান এ লাক্ষাদ্বীপ। ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে লাক্ষাদ্বীপের সাক্ষরতার হার সবচেয়ে বেশি। লাক্ষাদ্বীপের সাক্ষরতার হার হলো একানব্বই পয়েন্ট আট পার্সেন্ট। পরবর্তী question, question number thirty eight, ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলের সাক্ষরতার হার সবচেয়ে কম? সঠিক উত্তরটি হলো অপশান এ দাদরা ও নগর হাভেলি। ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে দাদরা ও নগর হাভেলির সাক্ষরতার হার সবচেয়ে কম। এখানে সাক্ষরতার হার seventy six point two percent. তো এই ছিল তোমাদের আজকের ক্লাস। আশা করি এই ভিডিওটি তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই হেল্পফুল হবে। তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের জন্য ভিডিও এটুকুই রাখলাম, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।